কাসাবাত আইদিন নাস। পানিও ভাগে স্থলভাগে যত বিপদ আপদ মুসিবত সব তোমাদের নিজেদের হাতের কামাই। কিয়ামতের ময়দানে শয়তান ভাষণ দেবে, হ্যাঁ জানেন? জানেন আল্লাহ বলছে কোরআন কারীমের মধ্যে, কথা বোঝে না? যখন কই মালিক শয়তানের জ্বালার চোটার ঢোকার জন্য বাড়ি নেই, তখন শয়তান বক্তব্য দেবে, এইসব বক্তব্য রাখো তো, এই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সঠিক পথে চলার জন্য, বেহেশতে যাওয়ার জন্য নবী পাঠাইছে, রসুল পাঠাইছে, প্রায় 1,02,24,000। কথা ঠিক কিনা? তারা তোমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে রব্বুল আলামিন প্রায় 32-এর মতো মুজিজা প্রকাশ করাইছে না? প্রায় 32-এর মতো মুজিজা। এত ঘটনা দেখাবার পরেও, সব কিছু জানার পরেও, শোনার পরেও তোমরা নবী রাসূলের কথা শোনো নাই, আল্লাহর হুকুম অনুযায়ী চলো নাই। আমি তোমাদেরকে গোপনে, আমারে দেখো নাই, একটু গোপনে ডাক দিছি, বন্ধু আসো, কোনো কথা নাই বার্তা নাই, আমার ডাকে সাড়া দিয়ে আসছো, এখন দোষ আমার? ল একসঙ্গে বাইন্দে বুন্দে ল, ল জাহান্নামে চল, ওইসব খাইতে বসে বাদ দে। এই কথা ঠিক না বেঠিক? আমি একটু গোপনে তোমাদেরকে আহ্বান করছি, আর তোমরা আমার আহ্বানে সাড়া দিচ্ছ, এ দোষ এখন আমার? এই কথা ঠিক? যেই কথা বলতে চাইছিলাম, শোনেন আল্লাহর বান্দারা, এই কথা বলি কেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়া। এই একটা কথা আছে না, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন দিনে বাদশা বানায়, সন্ধ্যায় ফকির বানায়। এই ঘটনা আমাদের দেশে আছে না? এরশাদ সাহেবের কথা মনে আছে? এই আমাদের বরিশাল কালিজিরা ব্রিজ, কালিজিরা ব্রিজ, ওই ব্রিজ উদ্বোধন করতে আসছে প্রেসিডেন্ট এরশাদ সাহেব। ওই ব্রিজ উদ্বোধন করে ঢাকা যাইয়ে নামছে হ্যান্ডকাপ। সকালবেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা, নদীর পার ভাঙ্গে ওপার করে, এই তো নদীর খেলা। সকালে ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। কথা ঠিক না ভাই? কি বুঝলেন? ঢাকা যাইয়ে এখন হ্যান্ডকাপ, এখন কি ফকিরের চেয়েও? এই দেশের ভিতরে ফেরাউনি চরিত্র হাসিনা বলছিল, হাসিনা পালায় না, হাসিনা পালায় না, কিন্তু আল্লাহর মাইর আলমের মাইর ভাত করছে, খাইয়াও যাইতে পারে না।
তাহলে মালিক কোন সময় কি কায়দা কি করবে বোঝা যায়? এখন 5ই আগস্ট 2024-এর পরে এই বাংলাদেশকে, এই নাম বলা দরকার নাই, গোলামির জিনজির থেকে মুক্তি পাওয়ার সুযোগ আসছে। গোলামের জিনজির থেকে মুক্তি পাওয়ার কি আসছে? সুযোগ। এই দেশের ভিতরে 53-54 বছর স্বাধীনতার পরে এত মুসলমান, এত মসজিদ, এত মাদ্রাসা, মুসল্লিরা আল্লাহর রহমতে জুমার নামাজে ধরে, মসজিদে ধরে না। ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, বাংলাদেশের রাজধানী ঢাকা। প্রত্যেক মোড়ে মোড়ে বলতে গেলে মসজিদ, মাদ্রাসা, আল্লাহর রহমতে। এই দেশে আজানের সাথে বাচ্চাদের ঘুম ভাঙে, আজানের সাথে বাচ্চারা মার করলে ঘরে যায়। সেই দেশের ভিতরে 53-54 বছর ইসলাম নামক নীতি আদর্শ পরাজিত। বলেন, পরাজিত না বিজয়? আবার বলেন, আবার বলেন। এখন এই 5ই আগস্টের পরে ইসলামকে গাছ হিসাবে দাঁড় করাবার আল্লাহর রহমতে একটা সুযোগ এসে গেছে। আল্লাহ মাফ করুক, আমাদের চিন্তার ব্যবধানতার কারণে এই 53 বছর কিন্তু আমরা পর গাছের ভূমিকায় ছিলাম। পর গাছে পর্যন্ত অন্য গাছের উপরে ভর দিয়ে চলে, ও কোনোদিন গাছ হয় না। পরগাছা দেখেন নাই? ওই শূন্যলতা, ওর কোনো গোড়ামোড়া নাই। এই 53-54 বছরে আমাদের চিন্তার ব্যবধানতায় বারবার আমাদেরকে ব্যবহার করে পরগাছার ভূমিকায় ওরা বারবার ক্ষমতায় গেছে। ক্ষমতায় গেছে বেশ, যাওয়ার পরে কি করলো? এই সুন্দর দেশ বাংলাদেশটাকে একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানাইছে। দুর্নীতির দিক থেকে, চোরের দিক থেকে আমরা ফার্স্ট ক্লাস ফার্স্ট। যদি বিদেশে যাওয়ার পরে আপনাকে জিজ্ঞাসা করে, এই তুমি কে? বলে আমি অমুক। এই বাড়ি কোথায়? বলে বাংলাদেশ। চোরা গো, দেশের লোক আসছো। আমরা তো হাইসে হাইসে কথা বলি, শোনেন বাস্তবতা। টিআইবি একটা সংস্থার নাম শুনছেন? টিআইবি বিদেশের সংস্থা না? এই বাংলাদেশের 100 এমপি মন্ত্রীদের ভিতরে একটা তদন্ত করছে। কত? এই 100 এমপি মন্ত্রীদের ভিতরে তদন্তের রিপোর্ট পেশ করছে, ফলাফল। এই 100 এমপি মন্ত্রীদের ভিতরে 97 জনের মতো এমপি মন্ত্রী পাইছে চোর।
মানে দুর্নীতিগ্রস্ত। এখন অনেকে বলতে পারে, হুজুর তিনজন তো ভালো আছে, তিনজনও বলে চোর, একটু কম চোর। হাইসেন না, এটা কিন্তু আমি রিপোর্ট তৈরি করি নাই, এটা কিন্তু বিভিন্ন একটা বিদেশি একটা সংস্থা, এরা কিন্তু এই রিপোর্ট তৈরি করছে তদন্ত করার পরে। তা বলেন তো, 100 জন এমপি মন্ত্রী যদি চোর হয়, দুর্নীতিগ্রস্ত হয়, 100 জন মানে 100 জন, তাহলে দেশটা খুব ভালো গেছে না? হ্যাঁ, তাহলে চোরাগো দেশ তোমাগো দেশ হইবে না, আমাগো দেশ হইবে না, ওই অন্য জায়গাটা চোরাগো দেশ এইটাই। প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব, সে ওই যে আওয়ামী লীগের সময় মনে আছে, ওই যে বিভিন্ন রাজনৈতিক দলকে সংলাপে ডাকছে না, আমাদেরকেও ডাকছিল, আমিও গেছিলাম। প্রেসিডেন্টের পাশেই চেয়ার আমি বসা, এর পাশাপাশি। এখন আমাদের একজন লোক বলতেছে, প্রেসিডেন্ট সাহেব, আপনার একটা কথা আমরা বিভিন্ন জায়গায় উদাহরণ হিসেবে পেশ করি। বলে কি কথা? বলে আপনি বলছিলেন এক সময় বাংলাদেশে প্রতি বছর যে দুর্নীতি হয় তার টাকা চুরি হয়, এই চুরির টাকা দিয়া পদ্মা সেতুর মতো প্রতি বছর একটা পদ্মা সেতু তৈরি করা যায়। তখন প্রেসিডেন্ট বলছিল, আপনারা ভুল শুনছেন, আমি একটা বলিনি, আমি বলছি দুইটা পদ্মা সেতু। হাসেন হাসেন, হ্যাঁ, আমাদের হাতের কামাই। আজকে আমার কৃষক বাজানরা রোদ্রের ভিতরে পিঠ পুড়ে যায়, তারা ফসল কামাই করে বাংলাদেশের ভিতরে কি অর্থনৈতিক সমৃদ্ধতা লাভ করে। কথা ঠিক কি না? আমার বাংলাদেশের বাজানরা বিদেশে যায়, আরে বিদেশে মরুভূমিতে কি গরম দেখছেন তো, ওই রোদ্রের মধ্যে পুড়িয়ে চামড়া কালো হয়ে যায়। আরে আমার দেখে অনেক মায়া, সেই টাকাগুলো আমাদের দেশে পাঠায়, রেমিটেন্স, এর মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন হয়। টাকা কামাই করে আমার কৃষক বাজানরা, আমার জেলে বাজানরা, আমার রিক্সাওয়ালা বাজানরা, আমার ওই শ্রমিক বিদেশি আমার প্রবাসী আমার বাজানরা। আর ওরা কিছু সংখ্যক এলিট পার্সন নাম দিছে, ওরা আমাদেরকে ব্যবহার করিয়া ক্ষমতার চেয়ারে বইসা ওরা টাকা তো আমাদের দেশের জন্য কামাই করা দূরের কথা, আমাদের কামাই করা টাকা বিদেশে পাঠায়। বাস্তব না বাস্তব? প্রথম আলো পত্রিকা নাম শুনছেন?
কিছুদিন আগে একটা রিপোর্ট পেশ করছে। এই যে সদ্য আওয়ামী লীগের ভূমি মন্ত্রী ছিল, ভূমি মন্ত্রী, শুনছেন? এই তার তিনটা দেশের ভিতরে বাড়ির সন্ধান পাওয়া গেছে, তার একা 620টার মতো বাড়ি। কয়জনার? একজনের পাওয়া গেছে তিনটা দেশে 620টার মতো বাড়ি। দাম বলে প্রায় 5700 এত কোটি টাকা। এই সব টাকা তো তার আব্বা রেখে গেছিল, ওয়ারিশ সূত্রে পাইছে, ওই টাকা দিয়ে বাড়ি বানাইছে। তাহলে তার দাদায় ওর 14 গোষ্ঠী রাখছে। এই টাকা আপনার আমার ঘাম ঝরানো টাকা। আজকে আফসোস, আমি চেয়ারম্যান ছিলাম 2003 সাল, চরমোনাই ইউনিয়ন, মনে আছে? এই সময় তো বয়স বেশি না, এই প্রায় আজকে থেকে কত বছর, 22 বছর আগে প্রায়। তাই সেখানে চেয়ারম্যান নিয়ম অনুযায়ী কাজ করতে হয়। তা আমি তো যেইভাবে সরকারি শিডিউল ওই অনুযায়ী।